আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে সব দুঃখের অবসান। আজকে এমন একটি রেখা দেখাবো যে রেখা আপনার হাতে থাকলে পারে আপনার সব দুঃখের অবসান হবে। এটাই আজকে মূলত আলোচনা। তো আমাদের বর্তমান যুগে অধিকাংশ মানুষের জীবন অনেক কষ্টপূর্ণ, দুঃখপূর্ণ থাকে এবং দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে জীবন যায়। এই সমস্ত জিনিস থেকে মুক্তি লাভের জন্য হাতে কিছু রেখা আমাদের ফুটে ওঠে থাকে। এই রেখাগুলো যদি থাকে তো আপনার দুঃখের অবসান হবে। তো এটাই আজকে মূলত আলোচনা করব আপনাদের সামনে। তো এই রেখা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি ছেলে হন বা মেয়ে, যারাই দেখছেন ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং নিজের হাতে এই রেখা আছে কিনা মিলিয়ে নেবেন। আপনি যদি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু নাও জেনে থাকেন, আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন এবং হাতে এই রেখা থাকলে পরে আপনার দুঃখের অবসান অবশ্যই ঘটবে। এটাই আমি আজকে মূলত আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে আজকে মূল আলোচনায় আসি, চলুন দেখে নিই। প্রথমে দেখুন আপনাদের হাতে এই ধরনের একটা রেখা আছে, যে রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। তারপরে হৃদয় রেখার পাশেই দেখবেন এরকম একটা রেখা যেটাকে শিরোরেখা বলা হয়, এবং শিরোরেখা পরে এই যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে জীবন রেখা। এবং এই একটা রেখা আপনারা প্রত্যেকে দেখতে পাবেন যেটাকে ভাগ্যরেখা বলা হয়। তো আমরা প্রথমে হাতে প্রধান চার রেখার সঙ্গে পরিচিত হলাম, তাহলে বিষয়টা আপনাদের বুঝতে প্রত্যেকের সুবিধা হবে। এবার আপনারা যখন নিজেদের হাতটা দেখবেন, আমি যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো বুঝতে গেলে পারে হাতটাকে ছবিতে যেভাবে ধরা আছে, আপনারা দেখুন ছবিতে হাতটা কিভাবে ধরা আছে, এইভাবে নিজেদের হাতটা ধরবেন। ধরে আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখাবো সেই রেখাগুলো আপনারা দেখবেন আপনার হাতে আছে কিনা, থাকলেই আপনার সমস্ত দুঃখের অবসান আপনার হবে। তো এটা আপনারা দেখুন, আর যখন দেখবেন পর্যাপ্ত আলোতে আপনারা অবশ্যই নিজের হাতটা দেখবেন। তো চলুন প্রথমে লক্ষ্য করুন আপনার হাতের এই কনিষ্ঠ আঙুলের দিকে, ঠিক আছে, যে আঙুলটা দেখাচ্ছে এটাকে বলে কনিষ্ঠার আঙুল। কনিষ্ঠা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই, এই যে অংশটা এটাকে বলে বুধের ক্ষেত্র, ইংরেজিতে এটাকে মার্কারি মাউন্ট বলে। তো আজকের এই ভিডিওতে আমি এই বুধের ক্ষেত্রে বিশেষ হস্তরেখা শাস্ত্রে বিশেষ পাওয়ারফুল রেখা আপনাদেরকে দেখাবো, যে রেখা থাকা মানেই আপনার সমস্ত দুঃখের অবসান অবশ্যই হবে এবং বিষয়টা বুঝতে আপনারা খুব সুবিধা হবে। তো এই স্থানটা দেখুন আপনার হাতে। এবার আমি এই চিহ্নটা দেখাচ্ছি। এই চিহ্নটা কিন্তু সদা পরিবর্তনশীল, আজকে নেই, ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে এই রেখা আসতে পারে। তো এই রেখাটা এরকম দেখবেন, এরকম একটা লম্বা লাইন আপনারা দেখুন আপনার হাতে আছে কিনা।
প্রথমে একটা লম্বা লাইন আছে কিনা দেখুন। আপনার হাতে এই স্থানটাতে একটা লম্বা, আমি যেমনটা দেখাচ্ছি এরকম লম্বা লাইন আছে কিনা দেখুন। এই লম্বা লাইনের উপরে আমি যে জিনিসটা দেখাচ্ছি এরকম একটা চিহ্ন, হ্যাঁ এরকম, অর্থাৎ ত্রিভুজ, লম্বা লাইনের উপরে ত্রিভুজ। তো এই চিহ্নটাকে অনেক সময় অনেকে বলা হয় পতাকা চিহ্ন, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটাকে পতাকা চিহ্ন বলা হয়। তো আপনারা দেখুন আপনার এই বুধের ক্ষেত্রে পতাকা চিহ্ন আছে কিনা। পতাকা মানে কি? বিজয়। তার মানে আপনার বিজয় আপনার হবেই, দুঃখের অবসান আপনার জীবনে ঘটবেই। তো যদি বুধের ক্ষেত্রে, আমি মূলত বুধের ক্ষেত্রে কথাটাই বলছি, খুব পাওয়ারফুল চিহ্ন হস্তরেখা শাস্ত্রে এই পতাকা চিহ্ন। দেখুন এই পতাকা চিহ্নটা আপনার এই মুখের দিকে দেখে থাকলেও হবে অথবা এদিকে থাকলেও হবে। দেখুন ব্যাপারটা বুঝুন ভালো করে। এরকম যদি থাকে লম্বা লাইন, তার উপরে যদি এরকম চিহ্ন থাকে তাহলেও হবে, এটাও একটা পতাকা চিহ্ন। বা এই সাইডে থাকলেও এরকম রেখা থাকলেও হবে, এটাও একটা পতাকা চিহ্ন। অথবা এরকম যদি হয় তাহলেও আপনার জীবনে অবশ্যই দুঃখের অবসান ঘটবে। প্রথমে দেখুন, প্রথমে যে চিহ্নটা একটা লম্বা লাইন, সেখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে এক, তাহলেও আপনার দুঃখের অবসান ঘটবে। আবার এই ত্রিভুজ চিহ্নটা যদি এখানে একটা চতুর্ভুজ চিহ্ন এরকম হয়, দিয়ে তারপরে একটা লম্বা লাইন থাকে, তাহলেও আপনার দুঃখের অবসান অবশ্যই ঘটবে। এই পতাকা চিহ্ন মানে হচ্ছে বিজয়, আপনার জীবনে বিজয় হবে, অর্থাৎ আপনি জয়ী অবশ্যই হবেন। তো হস্তরেখা শাস্ত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের পতাকা চিহ্ন আছে কিনা ভূত পর্বতে। ভূত পর্বত গ্রহদের মধ্যে অন্যতম এবং ভূত পর্বতে পতাকা চিহ্ন থাকা মানে সে সমস্ত জাতক জাতিকাদের সমস্ত দুঃখের অবসান ঘটবে, এটুকুন আপনাদেরকে আমি বলতে পারি। তো দেখুন আপনার হাতে এই রেখা আছে কিনা। এই রেখাগুলো কিন্তু পরিবর্তনশীল, আপনাদেরকে প্রথমেই বলে রাখি। আমি যে প্রথমে এই যে হৃদয় রেখা, শিরোরেখা, জীবন রেখা এবং ভাগ্য রেখা, এই চারটি রেখার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি। মূলত এই চারটি প্রধান রেখা সচরাচর খুব একটা পরিবর্তন হয় না, ঠিক আছে? কিন্তু বাকি যে রেখাগুলো, অর্থাৎ আজকের ভিডিওতে আমি যে আলোচনা করলাম, এই লম্বা লাইন দিয়ে এরকম একটা চিহ্ন, যেটাকে পতাকা চিহ্ন বলা হয়, বা লম্বা লাইন থাকবে তার উপরে যদি একটা চতুর্ভুজ চিহ্ন থাকে, এটাও একটা পতাকা চিহ্ন। তো এই পতাকা চিহ্ন বুধ পর্বতে থাকা মানেই আপনার বিজয় অবশ্যই হবে, আপনি জয়ী অবশ্যই হবেন। তাই দেখুন এই চিহ্নটা আপনার হাতে আছে কিনা। যদি না থাকে তাহলেও যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে এই রেখা আসতে পারে। তাই আপনারা সদা কর্ম করবেন, সৎকর্ম করবেন এবং জীবনে সৎ থাকবেন, পরিশ্রম করুন। আপনি দুঃখের অবসান আপনার অবশ্যই ঘটবে এবং জীবনে আপনি ভালো জায়গায় পৌঁছাতে অবশ্যই পারবেন। জীবনে যা আশা চাওয়া পাওয়া আপনার আছে, সেই চাওয়া পাওয়াগুলো অবশ্যই আপনার পূরণ হবে। তাই আপনারা প্রত্যেকে আপনার এই বুধের ক্ষেত্রে পতাকা চিহ্নটা আছে কিনা আপনারা দেখুন, এটা দুঃখের অবসানকারী রেখা। তো এবার আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, চিহ্ন তো দেখালাম, তা ছেলেরা নিজেদের কোন হাতে এই রেখাটা দেখাবেন, দেখবেন পতাকার চিহ্নটা নিজেদের কোন হাতে দেখবেন। ছেলেরা অবশ্যই নিজেদের ডান হাতে, আপনার ডান হাতে এই পতাকার চিহ্নটা দেখুন আছে কিনা। তারপরে আমি আপনাদেরকে যেটা বলবো আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবার মেয়েদেরা কোন হাত দেখবেন। মেয়েরা আপনারা শুনেছেন মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হয়। অধিকাংশ চ্যানেল এবং অতীতে যে আপনার পাঠ্যপুস্তক বই আছে ও হস্তরেখা শাস্ত্র, সেখানেও আপনার বাঁ হাত দেখে ভাগ্য বিচার কথা বলা হয় ছেলেদের, স্পেশালি ছেলেদের বাঁ হাত দেখে ভাগ্য বিচারের কথা বলা হয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি মেয়ে হন তো মেয়েদের ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত, ছেলেদের ডান হাত, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। আধুনিক পামিস্ট্রিতে এইভাবেই আপনার হাতের রেখা দেখে ভাগ্য বিচার করা হয়। তো ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতে দেখুন আপনার এরকম পতাকার চিহ্ন আছে কিনা। ঠিক আছে, যদি থাকে তো আপনি জীবনে অবশ্যই অবশ্যই জীবনে সফলতা আপনি পাবেন। তো বিষয়টা এটাই, দুঃখের অবসান আপনার অবশ্যই হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।